হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখুন কি পরিমাণ চুড়ির কালেকশন দেখাবো আজকে। খুবই সুন্দর সুন্দর ফাঁপাবালা, মাত্র 4 আনা থেকে শুরু হবে এই সুন্দর সুন্দর ফাঁপাবালাগুলো।
ফাঁপাবালা।
পিসি চন্দ্র জুয়েলার্স আপনারা পেয়ে যাচ্ছেন। তো ভাইয়া দেখান।
আমরা এখন পিসি চন্দ্র জুয়েলার্সে কিন্তু ফাঁপাবালাও কালেকশন করছি। এইগুলি কিন্তু আমাদের দোকানে পাবেন 3.5 আনা, 4 আনা, 5 আনার মধ্যে, এবং ডিজাইনগুলি কিন্তু সম্পূর্ণ আনকমন। সব দোকানে কিন্তু দেখতে একরকম, কিন্তু আপনি যদি ডিজাইনগুলি একটু লক্ষ্য করেন তাহলে আপনি দেখতে পাবেন যে এই নকশার মধ্যে কিন্তু কাজগুলি ভিন্নতা থাকে। আমাদের দোকানে কিন্তু নকশাগুলি আপনারা অন্যরকম পাবেন। আপনি একটু সুন্দরভাবে দেখেন তাহলে দেখতে পাবেন।
হ্যাঁ, আমরা একটু দেখাই। এই যে দেখুন, এগুলো হচ্ছে অনলি 4 আনাতে পাচ্ছেন। এখানে মুখ থাকবে আর পুরোটাই কিন্তু কাজ করা থাকবে, খুবই সুন্দর, মাত্র 4 আনা।
হ্যাঁ, মুখ থাকবে। এগুলি কম ওয়েটের মধ্যে আপনি গিফট করতে পারবেন। আবার আরেকটা জিনিস আপনি এখানে আছে, এখানে যখন আপনি আমাকে এগুলি ব্যাক করবেন তখন আপনি 50% পেয়ে যাবেন।
ব্যাগ পাবেন, খুবই সুন্দর ফ্রি সাইজের।
হ্যাঁ, ব্যাক পাবেন, এটা কোনো অসুবিধা নাই। আর এগুলি কিন্তু সবই 21 ক্যারেটের মধ্যে আছে।
আচ্ছা,
এগুলি কিন্তু আমাদের 21 ক্যারেটের মধ্যেই তৈরি করা। এগুলি নির্ভয়ে আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন।
হ্যাঁ, এই যে আবার মণিপুরি করা আছে,
খুব সুন্দর সুন্দর কালেকশন। একটু চিকন টাইপের একটা কালেকশন দেখাবো, যেটা হচ্ছে দুই মুখ করা থাকবে, মণিপুরি কাজ করা।
এটা মণিপুরি কাজ করা।
এই যে এটা অনেক সুন্দর, এগুলা দুই মুখ করা,
হ্যাঁ, তারপরে আপনারা যখন অর্ডার করবেন যে এই মাপে করে দেন, অনেক সময় 2.5, 2.6 যারা বলেন, এগুলি যদি বলেন আমাদেরকে আমরা সাথে সাথে তৈরি করতে পারবো। আপনি ভিডিও দেখে যদি আপনি অর্ডার করেন তাহলে আমরা ওই মাপেই আপনাকে তৈরি করে দিতে পারবো।
সেম, হ্যাঁ সেম সাইজ কিন্তু মেকিং করে দেওয়া যাবে। খুবই সুন্দর প্রত্যেকটা ডিজাইন। এই যে দেখুন, তারপরে আমরা দেখাই, এই যে এটা হচ্ছে একদম ফুললি রুলি থাকে, এই যে মানে পিওর গোল্ডের মধ্যে সেই ডিজাইনটাই কিন্তু এটা মাত্র অনলি 4 আনা,
এই একটা ডিজাইন দেখেন, যাকে রুলি বলে, রুলি। হ্যাঁ, এখানে আমরা নিয়ে আসছি অল্প ওজনের মধ্যে আমরা নিয়ে আসছি, কিন্তু মানুষের চাহিদার অনুসারে মানুষ যেভাবে চাচ্ছে এখন সোনার দাম বৃদ্ধি পাওয়ার কারণে সেই হিসেবে কিন্তু আমরা একদম মিনিমাইজ করে নিয়ে আসছি। আপনারা সেইভাবে আপনারা নিতে পারবেন। আমার এই ভিডিও দেখে আপনারা যদি অর্ডার করেন, ভাইয়া এই নাম্বারে আমার বা এই চুড়িটার ডিজাইন আপনি 26, 27, 28 এইভাবে বলবেন, আমি করে দিতে পারবো।
অনলি 4 আনা। হ্যাঁ, এই যে প্রচুর কালেকশন। তারপরে এইটা দেখে, এটা কিন্তু খুবই ভাইরাল একটা কালেকশন, খুবই সুন্দর।
হ্যাঁ,
এটা অনলি 4 আনা না?
হুম হুম 4 আনা।
এটা হচ্ছে মাত্র 4 আনা। দেখুন কত সুন্দর এই ডিজাইনটা।
এই একটা প্যাচের মধ্যে দেখেন, একটা প্যাচ, এই যে একটা প্যাচ বালা যেটা নাকি, এই যে দেখেন প্যাচ বালা।
আচ্ছা, একটা প্যাচ বালা দেখাবো। ওয়াও, এটা কিন্তু আগে কখনোই আপনারা দেখেননি বা আমরাও দেখাইনি।
হ্যাঁ, দেখছেন।
খুব সুন্দর, মাত্র 4 আনাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো। ভাইয়াদের শোরুমটা কিন্তু বসুন্ধরা সিটিতে, এখন হচ্ছে শপ নাম্বার
আমরা এখন কিন্তু বসুন্ধরা সিটি শপিং মলে পান্থপথ ঢাকায় জুয়েলারি সিটিতে আমরা এখন সপ্তম তলায় আছি, সি ব্লকে, দোকান নম্বর 36 আছি।
লেভেল 7-এ 36-এ চলে আসবেন। আচ্ছা
আমরা কিন্তু নতুন রূপে নতুন সাজে এখন সুসজ্জিতভাবে আপনাদের নিয়ে আসছি আমরা সপ্তম তলায়।
আচ্ছা, শোরুমে চলে আসবেন,
আপনারা তাড়াতাড়ি চলে আসবেন এবং দেখতে পাবেন নতুন নতুন কালেকশন কিন্তু আমাদের এখানে আছে। আপনারা আমাদের দোকানে আসলে আরো অনেক কালেকশন আমি দেখাতে পারবো।
অনেক কালেকশন দেখতে পাবেন। তো এরকম অনেক কালেকশন, যে চিকনগুলা তিন মুখ করা থাকবে, তারপরে হচ্ছে এই যে এই কালেকশনগুলো দেখুন, এগুলোও অনেক সুন্দর, 3 আনাতেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো এরকম সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনারা কিন্তু পিসি চন্দ্র জুয়েলার্সে পেয়ে যাচ্ছেন, প্রচুর কালেকশন।
অঢেল অঢেল আমাদেরকে আছে এখানে, আপনারা আসলে দেখতে পাবেন।
হ্যাঁ, শোরুমে চলে আসবেন, অনলাইনেও অর্ডার করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি।
আল্লাহ হাফেজ।